নমস্কার, আপনারা দেখছেন news ইউএনআই। আমি সুজাতা, চলে এসেছি আজকের বিস্তারিত খবর নিয়ে।
কাজে গিয়েছিলাম, আপনাদের মন মতো তো চলবে না। এরপরে এখানে থাকবেন, ফ্ল্যাট সেন্টারে যান, ফ্ল্যাট সেন্টারে জায়গা আছে, ওখানে রাত কাটান।
হ্যাঁ, আমি খানাকুল থেকে আসছি। হরিশচকের ওখানে গিয়ে দেখলাম যে ব্রিজ ভাঙা, তাই জন্য আমাকে বললো যে এদিক থেকে আসতে, এদিকে বললো যে নতুনপুরের ওখানে ছাড়বে, তাই জন্য এদিকে আসলাম।
সমস্যার মধ্যে এই তো ফেরিঘাট দেখছেন, বন্যার জন্যে মানুষ অসুবিধার মধ্যে পড়েছে, বা এই অবস্থায় যা আছে মানুষকে পার পারা করা মানে রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছে। সেই জন্যে প্রশাসন এসেছে, ওনারা যেটা ব্যবস্থা করবেন সেটাই করবেন। আমি এসেছি প্রায় আধ ঘন্টা হবে, এর বেশি আর কিছু বলতে পারছি না। আমার বাড়ি খুনিয়াচক ওপারে। হ্যাঁ, এক ঘন্টা হলো খানাকুল থেকে আসছি আমি। হ্যাঁ, বাড়ি যাচ্ছি। না, এ বাড়ি চলে যাচ্ছি তো, আটকে পড়েছিলাম কালকে রাত্রে, আর ফিরিনি, অবস্থা বুঝে আর ফিরি না এখানে। শেখ শফিকুল আলম।
না, এই মুহূর্তে প্রশাসন প্রশাসনের কাছে এই মুহূর্তে যা নির্দেশ আছে, জলের যেরকম কারেন্ট আছে তাতে এই মুহূর্তে নৌকা চলাচলটা মানে খুবই বিপজ্জনক হয়ে উঠছে। তো এই জন্য আমাদের নৌকা চলাচলটা বন্ধ করে দিতে হবে। তো আমরা ভেবেছিলাম সকালবেলায় যেটা এমার্জেন্সি পারপাসে, মানে ধরুন যাদের মেডিকেল এমার্জেন্সি আছে বা যারা এপাশে এসে কোনো কাজে আটকে পড়েছে, তো তাদেরকে পার করাবো, কিন্তু জলের যেরকম কারেন্ট আমরা রিস্ক নিতে পারছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা জানেন আজগুবিতলার কাছে ব্রিজ ভেঙে গেছে সকালবেলা, তো এক্ষেত্রে আমরা আর এরকমভাবে রিস্ক নিতে পারবো না।
आप देख रहे हैं news U N I.